আমাদের হাতে চলে এসেছে ওপো এফ থার্টি ওয়ান, যেটা আমাদের পনেরো তারিখ লঞ্চ হবে। F thirty one, F thirty one pro, F thirty one pro plus. তো আমাদের কাছে লাইভ ডেমো চলে এসেছে। তো কেউ যদি এখন ফ্রি বুকিং চলছে, তো কেউ যদি ফ্রি বুকিং করতে চাও তো আমাদের দোকানে এসো আর লাইভ ডেমোগুলো দেখে যাও। এছাড়া ফোনটি স্মুথ অ্যান্ড পাওয়ারফুল, যেটা সাত হাজার এমএএইচ ব্যাটারি আছে, আশি ওয়াটের সুপার ভুক, প্লাস এটা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি আছে। আগে কি হতো, আন্ডার ওয়াটার ফটোগ্রাফিতে শুধু নর্মালি ক্যামেরাতে ভিডিও রেকর্ডিং করতে পারতাম, কিন্তু এখন এটাতে ফোর কে, মানে জলের ভিতরে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিতেও ফোর কে আমরা রেকর্ডিং করতে পারবো। এবং এটা ইন্ডিয়ার বেস্ট নেটওয়ার্ক প্রথম দিচ্ছে, যেটা এখনো কোনো ফোনে নেই। ফাইভ জি নেটওয়ার্ক থাকে, কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন five G plus plus network. এছাড়া আমাদের এখন পুজোর আহ, পুজোর জন্য একটা অফার চলছে। শুধু এফ থার্টি ওয়ান বলে না, ওপোর যে কোনো মডেল নিলে লাকি ড্র, লাকি ড্রর মাধ্যমে অনেক কিছু গিফট থাকছে। ধরেন আপনি একটা ওপো এ ফাইভ এক্স যদি মোবাইল কিনেন, এ ফাইভ এক্স মোবাইলটা কেনার পর হয়তো আপনি লাকি ড্রর মাধ্যমে ওপো এফ থার্টি ওয়ান, যে আমাদের নিউ প্রোডাক্ট পনেরো তারিখ লঞ্চ হবে, কুড়ি তারিখ ফার্স্ট সেল আছে, সেই প্রোডাক্টটাও জিতে নিতে পারেন আপনি। তো চাও Oppo F thirty one smooth and powerful, সত্যি পাওয়ারফুল সেট এটা। তো সবই আমাদের কাছে স্টক আছে, লাইভ আছে, আপনারা চাইলে এসে ভিজিট করে যান এবং দেখে যান সেটগুলো। F thirty one pro plus. এবং যেসব কাস্টমাররা এই Oppo F thirty one, F thirty one pro, F thirty one plus free book যদি করে, তো তাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফট। এমনিতে লাকি ড্র থাকছে, প্লাস আমাদের দোকান থেকে গিফট থাকছে, তারপরও থাকছে আরো অনেক অফার। তো ফ্রি বুকিং আমাদের স্টার্ট হয়ে গেছে। ফ্রি বুকিং করতে চাইলে আহ, আমাদের দোকান আসতে হবে এবং যে কাস্টমারগুলো ফ্রি বুকিং করবে তারা একশো আশি দিন অর্থাৎ আহ, ছ মাসের পুরো ডিসপ্লে ইন্স্যুরেন্স পেয়ে যাবে। মোবাইলটা যদি ছ মাসের মধ্যে ভেঙে যায় ডিসপ্লে, তো কোম্পানি বিনা পয়সায় আপনাকে চেঞ্জ করে দেবে। এটা ফ্রি বুকের অফার চলছে। তো চাইলে ফ্রি বুক করে যান আমাদের দোকান থেকে এবং ফ্রিতে ছ মাসের ইন্স্যুরেন্সটাও পেয়ে যাবেন সঙ্গে। তারপর তো থাকছে লাকি ড্র, গিফট, আরো অনেক কিছু।